আমি মোহাম্মদ হুরমত আলী, আমি কর্মজীবী নারী সংগঠনে কাজ করতেছি। আজকে আমরা এই প্রেস ক্লাবের সামনে মহান মে দিবস উদযাপনের জন্য শ্রমিক, বিভিন্ন ধরনের শ্রমিক নিয়ে উপস্থিত হয়েছি। এই কর্মজীবী নারীকে এই প্রজেক্টটা বাস্তবায়ন করার জন্য অক্সফাম বাংলাদেশ সহযোগিতা করতেছেন। আজকের যে প্রজেক্টের আমরা কর্মজীবী নারী, আমাদের সমাজের বিভিন্ন ধরনের শ্রমিক রয়েছে, তাদের নিয়ে কাজ করে। তার মধ্যে আজকে আমরা জোর দাবি নিয়ে আসছি হোম বেস ওয়ার্কার। আমাদের আরএমজি সেক্টরের ছোট ছোট কাজগুলো ফ্যাক্টরির বাইরে বিভিন্ন দোকানে অথবা বাসা বাড়িতে দিয়ে করানো হয়, আবার সেটা গার্মেন্টসে ফেরত যায় এবং সেটা আবার বিদেশে রপ্তানি হয়। এটা বলা হচ্ছে যে হোম বেস শ্রমিক যারা আরএমজি সেক্টরের ভ্যালু চেনের সাথে জড়িত, এই ধরনের শ্রমিক তারা তাদের অধিকার থেকে বাংলাদেশ শ্রম আইন রয়েছে, সেই শ্রম আইনে হোম বেস ওয়ার্কাররা তাদের অধিকার পায় না এবং তাদের যে ন্যায্য অধিকারগুলো সেইগুলো পাওয়ার জন্য আমরা এই মে দিবসকে উপলক্ষ করে আজকে এখানে সমবেত হয়েছি। এবং এমনকি এই হোম বেস ওয়ার্কারের যে মালিকগুলো বা শ্রমিকগুলো তারা জানতোই না যে তারা এত বড় গুরুত্বপূর্ণ এই যে ভ্যালু চেনের আরএমজি সেক্টরের আমাদের দেশের যে রপ্তানি করে আয় হয়, সেই আয়ের যে তারা অংশীদার, এটা তারা নিজেই জানতো না এবং তারা শ্রমিক মনে করতো না। বলতে যে এমন একটা ছোট জায়গায় কাজ করি, আবার শ্রমিক কি? ওরা মনে করতো যে গার্মেন্টসে কাজ করলেই শ্রমিক মনে হয়। এই জন্য তারা এই দাবিগুলো জানতো না। কর্মজীবী নারী এই প্রজেক্টের মাধ্যমে তাদেরকে সচেতন করতেছে। তারা বাংলাদেশের এই অর্থনীতির চাকার জন্য তারাও অবদান রাখতেছে এবং তারাও শ্রমিক এবং তারা তাদের অধিকার সম্পর্কে জানার পরে তারা সংগঠিত হচ্ছে। এবং আজকের যে দাবি, আমাদের দেশের অনেক জনগণ, আমাদের কর্মসংস্থানের অভাব, এই যে গার্মেন্টস রয়েছে সেখানে তাদের শ্রম দেওয়ার মতো এবং তাদেরকে নিয়োগ দেওয়ার মতো এমন ক্যাপাবল বা ক্যাপাসিটি নাই। এই হিসাবে আমাদের দেশের সরকার বা আমরা সমাজের যারা আছি তারা মনে করি যে জনগণ একটা দেশের বোঝা, কিন্তু উন্নত রাষ্ট্ররা তারা তা মনে করে না। যেই দেশের যত জনগণ সেই দেশ তত উন্নত তারা মনে করে। কারণটা হলো পরিকল্পনার অভাব। এই জনগণকে যদি কর্মসংস্থানের সৃষ্টি করা যেত তাহলে বাংলাদেশ একটা উন্নয়নশীল রাষ্ট্র হিসাবে দাঁড়াতো, কারো দিকে তাকাতে হতো না, কারো দয়ার পাত্র হয়ে আজ বিশ্বে দাঁড়িয়ে থাকতে হতো না। আমি বলতে চাই, নতুন সরকার এসেছেন, তারা নজর দেন, জনগণ একটা দেশের সম্পদ, সেইগুলোকে কাজে লাগান এবং দেশকে উন্নয়নের দিকে নিয়ে যান। আমরা মুখে শুধু যতই বলি না কেন উন্নয়ন হইতেছে, উন্নয়ন হইতেছে, কিন্তু জনগণের দিয়ে তাদের উৎপাদিত পণ্য বা উৎপাদন যেইগুলো আমরা বিদেশে যদি রপ্তানি না করতে পারি, সেই আয় যদি না আনতে পারি, তাহলে আমরা আমাদের দেশ উন্নয়নের দিকে যাবে না এবং বোঝা মনে করবে। ধন্যবাদ সবাইকে।